ইবনে কাসিরের মধ্যে লেখে, আল্লাহর বান্দা মুমিন ইমানদার মুসলমানকে আল্লাহ খুশি হইয়া যে জান্নাত দান করবেন, এই জান্নাতটা হবে 10 দুনিয়ার সমান। কয় দুনিয়া? জিবরিল আমিন একদিন আল্লাহর কাছে কয়, আল্লাহ মুমিন মুসলমান ইমানদারকে যে জান্নাত দান করবা, আমি একটু জান্নাতটা দেখতে চাই। আল্লাহ কয়, হে জিবরিল, তোমার সেই শক্তি নাই যে মুমিনের জান্নাত দেখে তুমি শেষ করতে পারবা। সুবহানাল্লাহ, আরো জোরে কইবেন না। এখন জিবরিলের শক্তি সম্পর্কে কিতাবের মধ্যে কয়েকটা উদাহরণ দিয়েছে, বলবো কি বলছে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সপ্তম আসমানে, কোন জায়গায়? সপ্তম আসমানে যখন ছিল, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে নিয়ে কোরবানি করার জন্য রওনা করলো। একটু সামনে গিয়ে ইব্রাহিম নবী ইসমাইলকে বলল, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার আদরের সন্তান, আমি স্বপ্নের মধ্যে দেখছি তোমারে জবাই করতেছি, তোমার অভিমতটা একটু শুনিয়ে দাও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আব্বু আমার কোনো অভিমত নাই, আপনি আমারে জবাই করবেন, আমার জন্য সৌভাগ্য, আপনি আমারে তাড়াতাড়ি জবাই করেন, আমি আমার মালিকের দরবারে তাড়াতাড়ি কবুল হয়ে যাব। ইন্নী আরা ফিল মানাম, আপনি আমারে জবাই করবেন আব্বু, এই কথাটা আমারে আগে জানান নাই। আমার মা আমার লইয়া জীবনে বড় কষ্ট করলো, কতদিন আমার মা না খাইয়া আমারে খাওয়াইলো। আমার বয়স যখন 6 দিন, ওই দিন আপনি আমাকে আমার মাকে সহ বনবাসে দিয়ে আসছেন, নির্বাসনে দিয়ে আসছেন আল্লাহর ঘরের পাশে। আমাদের খানা নাই, কয়েকদিন পরে সব খানা শেষ হয়ে গেল। আমার মা পানির পিপাসা নিবারণ করার জন্য একবার মারওয়া পাহাড়ে দৌড়ায়, আর একবার সাফা পাহাড়ে দৌড়ায়। ওই দিন আমার মা আমার পানির পিপাসা এমন লেগেছে, পানির পিপাসা নিবারণ করার জন্য আমার মা তার ভিজা জিহ্বা আমার মুখের মধ্যে দিয়েছিল। আব্বু আপনি আসছেন, আমারে আজকে জবাই করবেন, তাড়াতাড়ি জবাই করেন, আমি আমার মালিকের দরবারে কবুল হতে চাই। ছেলের বয়স হলো 6 বছর। কয় বছর? 6 বছর বয়সের সময় ছেলেটা কত সুন্দর নসিহত বাবাকে নসিহত করতেছে, আব্বু রে, আমার মা আমাকে লইয়া বড় কষ্ট করলো, আমারে জবাই করার আগে আপনার কাছে কয়েকটা দাবি রাখবো, বলেন দাবিগুলো পূরণ করবেন কিনা? ইব্রাহিম নবী বললেন, দাবি করো। কয়েক নাম্বার দাবি হইল, আমার মা যতদিন দুনিয়ায় থাকবে ততদিন আমার মাকে আপনি মিঠা মিঠা কথা শোনাইবেন, কোনোদিন আমার মাকে আপনি গালি দিবেন না, কোনোদিন আমার মায়ের সাথে খারাপ আচরণ করবেন না। আমি ইন্তেকালের পর, আমার জবাই করার পর আমার এই জুব্বার মধ্যে রক্ত লাগলে দুনিয়ার কোনো পানি দ্বারা রক্ত ধুইবেন না, আমার মাকে নিয়ে রক্ত মাখা জামা দিবেন। আমার মা আমার রক্ত মাখা জামা দেখা কলিজা ঠান্ডা বানিয়ে নিবে। বাবা আপনি আমারে তাড়াতাড়ি শোয়াইয়া দেন, আমি তাড়াতাড়ি জবাই হতে চাই। যেই চাকু দিয়ে জবাই করবেন ওই চাকুটা সুন্দর করে ধার দিয়ে নিয়েন, কারণ তাড়াতাড়ি জবাই করলে আপনার হুকুমটা বাস্তবায়ন করতে তাড়াতাড়ি পারবেন। তাড়াতাড়ি আপনি আমার জবাই করে দেন। আল্লাহ নবী ইব্রাহিম ইসমাইলকে শোয়াইল, কোরবানি করবে করবে। এমন সময় আমার আল্লাহ জানায় দেয়, জিবরাইল তুমি কই? ইব্রাহিম নবী ইসমাইলকে শোয়াইল কোরবানি করার জন্য, তুমি এখন কই আছো? কয় আমি তো সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহার কাছাকাছি। আমার আল্লাহ জানাই দিলেন, জিবরিল সিদরাতুল মুনতাহার কাছে থাইকো না, তাড়াতাড়ি দৌড় দাও, জান্নাত থেকে একটা রুমাল নিয়ে যাও, আর জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, ওই দুম্বাটা জবাই করবা, ইসমাইল নবীর একটা পশম কাটবে না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বু আপনি আমার ধৈর্যশীল বান্দা হিসাবে পাবেন। ইব্রাহিম নবী ইসমাইলকে শোয়াইয়া তরবারি দিয়া জবাই করতেছে। এমন সময় জিবরিল আমিন আমার মালিকের দরবারে ফরিয়াদ করলো, আয় আল্লাহ, সপ্তম আসমানে আমি কোন সময় যাব, কোন সময় দুম্বা নিয়ে যাব? আমার আল্লাহ জানাই দিলেন, জিবরিল দৌড় দাও, পৌঁছাবার মালিক আমি আল্লাহ। পৌঁছাবার মালিককে জিবরিল দৌড় দিল, কয়েক সেকেন্ডের মধ্যে জান্নাত থেকে দুম্বা নিয়ে ইসমাইলকে সরাই দিল, দুম্বা জবাই হলো। ইসমাইল নবীর একটা পশম কাটে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বোঝেন জিবরিলের শক্তি কত বেশি, সাত আসমান থেকে আসতে সেকেন্ডও সময় লাগে না। আল্লাহু আকবার বলেন।
ওই জিবরিল আর একবার দৌড় দিল। কিতাবের মধ্যে লেখে জিবরিল আর একবার দৌড় দিছে। যেই দিন আমার নবী তায়েফের ময়দানে গেল ইসলামকে বিজয় করার জন্য, মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দেয়। একদল বেঈমান আল্লাহ নবীর গায়ে পাথর মারতে মারতে নবীজিরে বেহুশ করিয়া ফালায়। আমার নবী কান্দে আর কয়, ও বেঈমানের দলেরা, আমারে চেনো নাই, আমারে পাগল বলে গালি দাও, আর আমার গায়ে বড় বড় পাথর মারো। পাথর মারতে মারতে আল্লাহ নবীর এমন অবস্থা করিয়া ফেলাইল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি নবীর ইন্তেকালের 90 দিন আগে আল্লাহ নবীর গোসল করাবার জন্য নিলাম। আল্লাহ নবীর গোসল করাবো করাবো, এমন সময় দেখলাম আল্লাহ নবীর শরীরের মধ্যে কালো কালো দাগ দেখা যায়। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, কোন দিন আপনার গায়ে বসন্ত হয়েছিল যে দাগগুলো আজও পর্যন্ত আপনার গায়ের মধ্যে দেখা যায়? নবী আমার বললেন, আয়েশা, এটা বসন্তর দাগ না, ওই বেঈমানরা আমার গায়ে এত জোরে জোরে পাথর মেরেছে, পাথরের টুকরোগুলো আমার শরীর মধ্যে ঢুইকা রক্ত বের হইয়া আরবের মরুভূমিটা রক্তাক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। নবী আমার বলেন, আয়েশা, ওই দিনের কাহিনী শুনবানি? আমি যখন বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়লাম, আমার পালক পুত্র জায়েদ আমারে কোলের মধ্যে লইয়া পাহাড়ের পাদদেশে চলিয়া গেল। আমি ছিলাম বেহুশ। আল্লাহর কুদরত, ওই দিন যেই পাথরের উপরে আমার রাখছে, ওই পাথরটা আমারে আনন্দ দেওয়ার জন্য তুলার মতো নরম হয়ে গেছে।
বাইক অর্ডার কই? Bike order.
পাথর কি হইছে? তাইলে পাথর কি নবীজির চিনছে না? চিনছে? আল্লাহ নবী বলেন, আমি তুলার মতো পাথর নরম হয়ে গেল, আমি শুয়ে আছি পাথরের উপর। এমন সময় এক বেঈমান আইসা আমার মাথার উপরে এত জোরে একটা পাথর মারলো, আমি রসুলের মাথাটা ফাইটা রক্ত বের হইয়া জমিনের মধ্যে পড়তে শুরু করলো। আমার মাথা বাইয়া বাইয়া রক্ত দাড়ি পর্যন্ত আসছে, জমিনে পড়বে পড়বে। এমন সময় জিবরিল আমিন আমার মালিকের দরবারে ফরিয়াদ করলো, আল্লাহ, নবীর কষ্ট সইতে পারি না, তুমি আল্লাহ কেমনে সহ্য করো? আমার আল্লাহ জানায় দেয়, জিবরাইল, আল্লাহ নবীর রক্ত আজকে জমিনে পড়লে কিয়ামত কায়েম হয়ে যাবে, তাড়াতাড়ি দৌড় দাও, জান্নাত থেকে একটা রুমাল নিয়ে আল্লাহ নবীর রক্ত মুইসা ওই রুমালটা আমার কাছে জমা দাও, আমি আল্লাহ জমা করে রাখবো রুমাল। কিয়ামত পর্যন্ত আমার নবীর জন্য যারা কান্না করে চোখের পানি ফেলাবে, তাদের পানিটা জমিনে পড়তে পারে, ফেরেশতারা হেফাজতে রাখবে। আল্লাহ হাসরের ময়দানে মুমিনের চোখের পানি আর নবীর ওই তায়েফের রক্ত মিলাইয়া মুমিনগুলো আল্লাহ নবীর সাথে জান্নাতে দিবে পৌঁছাইয়া। ওই নবীর সাথে কারা কারা জান্নাতে যেতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর বান্দারা আমার মালিক রে জোরে একটা অন্তর খুলে ডাক দেন আল্লাহ।